চেঞ্জরা দেখছো এস বি ফ্যামিলি আর এদিকে দেখো মা চলে এসেছে একটু যাদবপুর বাজারে এখানে কিছু কেনাকাটা করতে তো তোমরা পুরো ব্লকটা মনোযোগ দিয়ে দেখবে প্রচুর কালেকশন দেখতে পাবে ঠিক আছে এখানে অলরেডি মা ব্লাউজের কালেকশান দেখাচ্ছে কম দামের মধ্যে ঠিক আছে এগুলো দেখাচ্ছে যেগুলো তো ওখানে প্রচুর দোকান প্রচুর দোকান তোমরা দেখলে বুঝতে পারবে চলো বি কান্টিনিউ তো দেখতে পাচ্ছ এখানে পিসিরা ব্যাগ কিনছে আমরাও কিনলাম তো তোমরা হচ্ছে লাস্ট দেখতে পাবে আমরা এই ব্যাগ কিনেছি কিনা তো চলো দেখতে থাকো তুমি তেই তুমি কেটেও দিতে পারো না এমন ভাবে করা Thank <laughs> you. You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you? My heart's more than a toy. Please go easy on me, baby. Send message after message forward my call Next day you hear me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be and you know. I wouldn't do that to you, you know. I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh, love what I won't do. Oh, you got me. Chasing waterfall. Oh, Chasing water oh, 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 oh. all of the times i've been there, times i came through, i'd meet you anywhere if it brought me closer to you. distance is killing me, you make it so hard. won't you let me love you, babe? used to be optimistic these days i just don't know pick a fence in the valley i hope it's losing its hold you know the mother girls will love you like i do can't afford to give up on you and you know I wouldn't do that to you. You know, I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh, love what I won't do. Oh, you got me. Chasing waterfall. Oh, and water fall আচ্ছা মায় নেল পলিশের দোকানে এসেছে তো দেখো কত সুন্দর সুন্দর কালেকশন এখানে ছিল নেল পলিশ তো পিসিরাও দেখছিল পিসিরা নেল পলিশ নিয়েছে তো দেখতে দেখো ও হিউ র অ অ তো মানে যা কেনা অনেক কিছু কেনা হয়েছে কালকের মা আমার জন্য এনে যাচ্ছে একটা প্লাজো ঠিক আছে কালকের মা গেছিল মা তো বলেছিল মা আমার জন্য কিছু এনো তো এটা এনেছে তো এটা ভাবছি জন্মদিনকে পরবো কারণ

দেখো পিগেমেন্টের ইব্যাগুলো খুব সুন্দর মানে অনেক জিনিসপত্র এর মধ্যে অনেক জিনিসপত্র এর মধ্যে ঢুকবে আর সহজে না ছিঁড়বে অনেক আছে খুব সুন্দর তো এই দুখানা আমাদের নেওয়া হয়েছে আমার তো খুব পছন্দ পছন্দের

ব্লু কালার ব্লু কালার এর উপরে বেশ একটু স্ট্রাইক স্টাইল ধরনের দেখো ব্লু কালারের এর উপরে কিছু গাছের গাছের প্রিন্ট করা প্লাস এখান দিয়ে একটা পাড়ের হয়তো ওই আছে এই যে আর এখান দিয়ে দেখো এরকম ধরনের কাজ করা সুন্দর লাগে দেখো শাড়িটা তো বন্ধুরা এই আমাদের এখান এই কটা কেনা হয় আমাদের এই কটা কেনা হয়েছে পিসিরা আরও অনেক কিছু কিনেছে তোমার হয়তো ভিডিওতে দেখতে পাবেই যাই না ভিডিওগুলো করেছে পিসিরা আরও শাড়ি কিনেছে ব্লাউজ কিনেছে আরও অনেক কিছু কিনেছে ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু কিনেছে নেল পলিশ রিমুভার হ্যানা ত্যানা ব্যাগ ত্যাগ অনেক কিছু কিনেছে সিঁদুর অনেক কিছু কিনেছে যাই হোক তো আমাদের জিনিসগুলো দেখালাম আর পিছিতে জিনিসগুলো তোমাদের একদিন শেয়ার করবো কারণ শাড়িগুলো আর ব্লাউজগুলো জাস্ট অসাম আমার তো খুব ভালো লাগছে সিল্কির ওপর দিয়ে আর তোমরা ভিডিওর মধ্যে দেখতে হবে কত সুন্দর বাজারটা আমার তো খুব আমার যাওয়ার চা ছিল কিন্তু আমি যেতে পারিনি তো আজকের আমি ভিডিওটা এখানেই রাখছি কালকে তোমাদের জন্য একটা খুব ভালো একটা ভিডিও আসছে অবশ্যই দেখো আমার এখানে ঘুরতে আছি ঠিক আছে তো চাটা